আসসালামু আলাইকুম everyone, welcome to Ruma's Khabar. আজকে আপনাদের সাথে শেয়ার করব চার ডিম দিয়ে কিভাবে ছিদ্র ছাড়া গ্যাসের চুলায় সহজভাবে ক্যারামেল পুডিং রেসিপি তৈরি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করি। এজন্য আমরা চুলায় একটি হাঁড়িতে হাফ লিটার দুধ জাল দিয়ে তার অর্ধেক করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এর আগে আমি এটাকে পাঁচটা এলাচ দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। এখানে চাইলে আপনারা এলাচের পরিবর্তে এসেন্স ব্যবহার করতে পারেন। এলাচ ব্যবহার করার কারণ হচ্ছে ডিমের যে একটি বাজে স্মেল থাকে সেটি যেন দূর হয়ে যায়। এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দুধের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশে গেলে দুধটা চেক করে নিচ্ছি। এই যে দেখেন দুধটা ঘন হয়ে গেছে। এবার দুধটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুধটাকে কুসুম গরম অবস্থায় নিয়ে যাচ্ছি। এরপর এর মধ্যে এক এক করে চারটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অন্য একটি প্যানে আমি ক্যারামেলের জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপের অর্ধেক পরিমাণ চিনি। এখন আমি চিনিটা দিয়ে অপেক্ষা করব কিছু সময়ের জন্য। আমি চুলাটাকে লো আঁচে রেখে দিয়েছি এবং দেখেন এই যে আস্তে আস্তে চিনিটা একা একাই ক্যারামেল কালার ধারণ করা শুরু করেছে। যখন প্রায় ক্যারামেল কালার চলে আসবে তখন আমি লাড়া দিয়ে চিনিটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন ক্যারামেলের কালারটা চলে আসছে প্রায়। আমি এখানে হালকা গোল্ডেন কালার করে নিচ্ছি ক্যারামেলটাকে। তারপর সাথে সাথে নামিয়ে আমি এটাকে মোল্ডে ট্রান্সফার করে নিব। দেরি করা যাবে না, দেরি করলেই ক্যারামেলটা প্যানেই জমে যাবে। সেক্ষেত্রে আপনারা মোল্ডে ভালোভাবে সেট করতে পারবেন না ক্যারামেলটাকে। তো এই যে দেখেন আমি হচ্ছে এখানে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি ক্যারামেলটাকে। আমি ডিম আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ছেঁকে আমি এই যে ছয় ইঞ্চি মোল্ড নিয়েছিলাম এটার মধ্যে ঢেলে দিচ্ছি, যেটাতে আমি ক্যারামেল দিয়ে রেখেছিলাম। চুলায় আমি একটা পাত্রে পানি গরম করে নিয়েছি এবং এর মাঝে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা হচ্ছে স্ট্যান্ডের থেকে পানিটা হচ্ছে কিছু পরিমাণ বেশি থাকবে, তবে খুব বেশি না, খুবই সামান্য পরিমাণ। বিশ মিনিট অপেক্ষা করছি। বিশ মিনিট পরে এই যে আমাদের পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখানে টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। এই যে টুথপিকটা একদম ক্লিয়ার বের হচ্ছে, তার মানে পুডিংটা হয়ে আসছে। এখানে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। তো এই যে দেখেন আমি পুডিংটাকে এরপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। দেন আমি বের করে নিচ্ছি আর দেখুন কি সুন্দর পুডিং তৈরি হয়েছে। যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।